মঙ্গলবার গভীর রাতে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের অন্তত ৯টি স্থাপনায় চালানো হয় বিমান হামলা। লক্ষ্যবস্তু ছিল পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, পাঞ্জাবের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ। এর পাল্টা জবাবে ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। পাশাপাশি এক বিবৃতিতে জানিয়েছে, এই হামলার জবাব ভারতকে দেয়া হবে। পাকিস্তানের সাধারণ মানুষ এবং রাজনৈতিকরা একে সরাসরি যুদ্ধের ঘোষণা বা অক্ট অফ ওয়ার হিসেবে অভিহিত করছেন। ভারতীয় সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী ঘাঁটি এবং অবকাঠামো ধ্বংস করাই ছিল এই হামলার মূল লক্ষ্য। তবে হামলার পরপরই ভারত জানায় ন্যায়বিচার সম্পন্ন হয়েছে। এই অভিযানকে তারা সুনির্দিষ্ট, পরিমিত এবং উত্তেজনা বাড়ানোর উদ্দেশ্যে নয় বলেই বর্ণনা করেছে। এই প্রসঙ্গে দিল্লি কর্তৃপক্ষ স্পষ্ট করে জানিয়েছে, পাকিস্তানের কোন সামরিক ঘাঁটি এই হামলার লক্ষ্য ছিল না। অন্যদিকে পাকিস্তান এই ঘটনাকে একেবারেই ভিন্নভাবে দেখছে। ইসলামাবাদ জানিয়েছে, তারা ভারতের ৫টি যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে এবং পাইলটদের আটক করা হয়েছে। পাশাপাশি কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর উভয় দেশের সেনাবাহিনী সরাসরি সংঘর্ষে লিপ্ত হয়েছে বলেও তথ্য পাওয়া গেছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি দুই দেশেই এই সংঘর্ষের মাত্রা বাড়াতে থাকে তবে তা একটি পূর্ণমাত্রার যুদ্ধের দিকে গড়াতে পারে। যদিও ভারতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এই হামলার লক্ষ্য ছিল কেবল একটি শক্ত বার্তা দেয়া এবং তাদের সন্ত্রাস বিরোধী অবস্থানকে তুলে ধরা। তবুও বর্তমান পরিস্থিতির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। বিশ্লেষকদের মতে, ঘটনাগুলো অনেকটাই 2019 সালের পুলওয়ামা ও বালাকোট ঘটনার পুনরাবৃত্তির মতোই এগোচ্ছে। সেবারও সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালায়। তার পরপরই দুই দেশের মধ্যে আকাশযুদ্ধে এক ভারতীয় পাইলট বন্দী হন, যাকে পরে ফেরত দেয়া হয়। এই সাম্প্রতিক সংঘাতের সূত্রপাত মূলত কাশ্মীরে ভারতীয় পর্যটকদের উপর চালানো সন্ত্রাসী হামলার পর ভারতীয় সেনাবাহিনীর প্রতিশোধমূলক পদক্ষেপ। ভারতের এই অভিযানের নাম দেয়া হয়েছে অপারেশন সিঁদুর। ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা বলছেন, এই অভিযান ছিল ভবিষ্যতের সন্ত্রাসী হামলা ঠেকাতে নেয়া একটি প্রতিরোধমূলক পদক্ষেপ। কর্নেল সোফিয়া কুরেশির ভাষ্য অনুযায়ী, বিগত ৩ দশক ধরে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে জঙ্গি প্রশিক্ষণ শিবির ও লঞ্চপ্যাড গড়ে তোলা হয়েছে। সেই অবকাঠামো ধ্বংস করাই ছিল ভারতের মূল লক্ষ্য। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিং জানান, নির্ভরযোগ্য গোয়েন্দা তত্ত্বের ভিত্তিতে হামলার সব লক্ষ্যবস্তু চিহ্নিত করে সফলভাবে ধ্বংস করা হয়েছে।
তবে তখনও পরিস্থিতি সৃষ্টির আগে দ্রুত কূটনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে উত্তেজনা প্রশমিত হয়। এবারও কি তেমনটাই ঘটবে, নাকি পরিস্থিতি আরও ভয়াবহ দিকে যাবে? এই প্রশ্নই এখন সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে।